পৃথিবীর অন্যান্য দেশে একটি এসি যখন ইনস্টলেশন করে তখন আট দশ বছর পনেরো বছর কোনো রকমের মেজর সমস্যা ছাড়াই এসি ব্যবহার করা যায়। শুধুমাত্র প্রত্যেক বছরে যে মেনটেন্যান্স কিংবা সার্ভিসিং করতে হয়, শুধু সেই ক্লিনিং সার্ভিসটা করলে হয়ে যায়। কিন্তু বাংলাদেশের এসিগুলো দুই তিন বছরের মধ্যে মেজর মেজর প্রবলেমও শুরু হয় এবং আট দশ বছরের মধ্যে পুরো এসিটাই বাদ দিয়ে দিতে হয়। এমনটা কেন হয়? আসলে বাংলাদেশে এসিগুলো ইনস্টলেশন করার সময় এসিতে ভ্যাকুয়াম না করে এসিতে গ্যাস ছেড়ে দেয়, যার কারণে ওই গ্যাসের সাথে বাতাসের অক্সিজেন মিশে গ্যাসের কিছুটা কোয়ালিটি নষ্ট হয়ে যায়, যার কারণে কুলিং উৎপাদন কিছুটা কম হয়, কারেন্ট বিলও অনেক বেশি আসে, আর এসি লিক হতে থাকে। আর একবার এসি লিক হতে থাকলে বারবার হতেই থাকে, কেননা পরেরবারও যখন গ্যাস চার্জ করে নতুন করে আর ভ্যাকুয়াম করে না। তো বাংলাদেশে কোনো টেকনিশিয়ানই, প্রায় অধিকাংশ টেকনিশিয়ান, আমি সব টেকনিশিয়ানের কথা বললে ভুল হবে, বেশিরভাগ টেকনিশিয়ানরাই এসি ইনস্টলেশন কিংবা এসি রিপেয়ারের পরে যদি গ্যাস দিতে হয় তখন এসিতে ভ্যাকুয়াম না করে গ্যাস দিয়ে দেয়, যার কারণে এসি বারবার লিক হয় এবং মেজর মেজর সমস্যা হয়, কম্প্রেসার নষ্ট হয়ে যায়। কারণ একটি এসি তৈরি করে দশ পনেরো বছর খুব ভালোভাবে চলার জন্যে, কিন্তু আমাদের দেশে সেটি দুই তিন বছরের মধ্যে সমস্যা হয়। আর আরেকটা মেজর সমস্যা হচ্ছে বাংলাদেশে যত রকমের ফ্রি ইনস্টলেশন আছে, এসি কেনার পরে যে ফ্রিতে এসে এসি ফিটিং করে দিয়ে যায়, তারা এসি লাগিয়ে দেয় খুবই বাজেভাবে। এসির মেজারমেন্ট বুঝে না, কোথায় লাগাইতে হবে, কতটুকু দূরত্ব লাগাইতে হবে, ইনডোর উপরে থাকবে, আউটডোর নিচে থাকবে, এই সমস্ত মেজারমেন্টের তোয়াক্কা না করে এসি মন মর্জি মতো লাগিয়ে দিয়ে চলে যায়। যখন এসি কিনবেন অবশ্যই ফ্রি ইনস্টলেশনের লোকরা আসলে আপনারা বলবেন যেন এসি ভ্যাকুয়াম না করে এসিতে থাকা গ্যাস না ছেড়ে চলে যায়।